জাপানে সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে বেসবল অন্যতম। বেসবল দেখতে কিছুটা ক্রিকেটের মতো। কিভাবে টিকিট কাটতে হয় সবকিছু বুঝিয়ে দিচ্ছে এখানকার একজন স্টাফ। প্রথমত দুইশো ইয়েন দিয়ে আপনাকে একটি কয়েন সংগ্রহ করতে হবে এবং একটি কয়েন দিয়ে আপনি একবার খেলতে পারবেন, যেখানে আপনাকে বিশ বার বল করা হবে। তো আমরা ছয়টি কয়েন নিলাম এক হাজার ইয়েন দিয়ে। ছয়টি কয়েন কিনলে দুইশো ইয়েন ডিসকাউন্ট। মেশিনে একটি কয়েন দিয়ে সিলেক্ট করতে হবে আপনি কত কিলোমিটার গতিতে খেলতে চান। আমি একশো বিশ সর্বোচ্চ গতিটি সিলেক্ট করেছি। প্রথম বলটা এতটাই দ্রুত চলে এসেছে বল চোখেই দেখিনি। পরপর তিন থেকে চারটি বল চোখেই দেখিনি। তারপর থেকে একদম পারফেক্ট ভাবে শটগুলো খেলতে পেরেছি, যেটা অলরেডি ভিডিওতে দেখতেই পারছেন।
একটাও মিস হইতেছে না।
প্রথম কয়েনে তিন চারটি বল মিস হলেও পরবর্তী কয়েন থেকে একটি বলও মিস হয়নি, সবগুলো মাঠের বাহিরে, অর্থাৎ ছক্কা।
ছক্কা।
অন্যদিকে আমার বন্ধু প্রতিবারই ব্যর্থ।
上手ですね。কটা ফাল্লা? বিশটা থেকে একটা লাগাইছো।
প্রায় তিরিশ মিনিটের অধিক সময় ধরে আমরা বেসবল খেলি এবং জাপানের এই জনপ্রিয় খেলাটি বেশ উপভোগ করি।